সব সমস্যার সমাধান দিয়েছে আল কোরআন। এখন অনেকে হয়তো মনে করবেন যে হুজুর এটা তো মিছিলের স্লোগান। এইটা কোনো মিছিলের স্লোগান নয়। লক্ষ্য করুন মুসলমান, 17 নম্বর সূরা 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন সূরা বানী ইসরাঈল 82 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হায় হায়, আমরা হতভাগা মুসলমান। যখন কোনো ব্যক্তি ফুটবল খেলা দেখতে যায়, যার পক্ষে গোল হয়, ও এমন মন খুলে প্রাণ উজাড় করে চিৎকার দিয়ে বলে গোল, মনে হয় একটা কবুল হজের সওয়াব আমলনামায় লিখে দেওয়া হয়। কোন সওয়াব আছে? বলেন আছে। কিন্তু আমরা কোরআন শোনার পরে যদি আল্লাহু আকবার সন্তুষ্ট চিত্তে বলি, আমাদের লাভ আছে না নাই? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি খুশি হয়ে আনন্দ চিত্তে আল্লাহু আকবার ধ্বনি বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটুকু রহমত এবং বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবে। তাহলে আমরা কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলতে রাজি আছি তো? বলবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া, ও আমার বান্দারা তোমরা শুনে রাখো, জেনে রাখো, এই পৃথিবীতে শারীরিক, মানসিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সমাজনীতি সহ চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, অবিচার, হত্যা, ধর্ষণ, খুন, খারাপি, রাহাজানি, কাটাকাটি, মারামারি সহ যত রকম ব্যাধি রয়েছে, সমস্যা রয়েছে, সব সমস্যার সমাধান হিসেবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারীম তোমাদের উপর অবতীর্ণ করেছি। তাহলে সব সমস্যার সমাধান দিয়েছে আল কোরআন। মা হুয়া শিফা, যত প্রকার রোগ আছে, শারীরিক হোক আর মানসিক হোক, সব রোগের মহা ঔষধের নাম হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এই পৃথিবীতে যত কবি, সাহিত্যিক, দার্শনিক যত বই লিখেছে, সব বইয়ের প্রথম পেজের মধ্যে উল্লেখ করা হয়েছে। সম্মানিত পাঠক বিন্দু, আমাদের এই বইটির মধ্যে যদি আপনাদের কোনো ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়, দয়া করে আমাদেরকে অবহিত করবেন, আমরা পরবর্তী সংস্করণে তা সংশোধন করার চেষ্টা করব। এরকম লেখা আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আমাদেরকে গ্রন্থ দিলেন, কিতাব দিলেন, সংবিধান দান করলেন। সূরা বাকারা 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে এমন একটি কিতাব দিয়েছি, এমন একটি সংবিধান দিয়েছি, এমন একটি গ্রন্থ দিয়েছি যার ভেতরে ভুল এবং সন্দেহের কোনো অবকাশ নেই। সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুমিনদের জন্য হেদায়েতের গ্রন্থ, হেদায়েতের প্রেসক্রিপশন, সাজেশন। কথা বলো ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের পরিবারে যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়, আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, ঠিক কিনা? ডাক্তার এই অসুস্থ ব্যক্তির কাছে সব সমস্যার কথা শুনে একটা প্রেসক্রিপশন করিয়ে দেয়। এখন রোগী বাসায় এসে যদি এই প্রেসক্রিপশনটা ধুয়ে ধুয়ে পানি খায়, বলেন তো সুস্থ হবে? এই রোগী যদি এই প্রেসক্রিপশনটা মুখস্থ করে তাহলে কি সুস্থ হবে? এই প্রেসক্রিপশনটা যদি গলায় তাবিজ বানিয়ে ঝুলে রাখে তাহলে কি সুস্থ হবে? ওই রোগী যদি সুস্থ হতে চায় তাহলে এই প্রেসক্রিপশনের ঔষধ সময় মতো সেবন করার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, একজন অসুস্থ রোগী যেমন প্রেসক্রিপশনের ঔষধ সময় মতো সেবন না করলে সুস্থ হতে পারে না, ঠিক তেমনি ভাবে আমাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অবিচার, হত্যা, ধর্ষণ, খুন, খারাপি নামক যত রকম ব্যাধি রয়েছে, এই ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য কোরআন নামক প্রেসক্রিপশনের দরকার আছে না নাই?